নতুন বছরের শুরুতে সুখবর, নতুন অতিথি এলো কুনো ন্যাশনাল পার্কে। কুনোর জঙ্গল দাপাবে খুদে ৩ চিতা শাবক। দেশবাসীর সঙ্গে সুখবর ভাগ করে নিলেন কেন্দ্রীয় বনমন্ত্রী ভূপেন্দ্র যাদব। তিনি জানান, আপাতত মা ও সন্তানই সুস্থ রয়েছে। এই নিয়ে কুনোয় চিতার সংখ্যা 18-য় বেড়ে দাঁড়ালো। বুধবার ৩রা জানুয়ারি কেন্দ্রীয় মন্ত্রী ভূপেন্দ্র যাদব এক্স হ্যান্ডেলে পোস্ট করে কুনোর জাতীয় উদ্যানে থাকা চিতার পরিবারে নতুন সদস্য আসার কথা জানান। একটি ভিডিও পোস্ট করেন তিনি। সেখানে পোস্ট করেন চিতা শাবকদের ডাকাডাকি। 2022 সালের 17ই সেপ্টেম্বর প্রধানমন্ত্রীর জন্মদিনে নামিবিয়া থেকে 8টি চিতা আনা হয়। সেগুলি কুনোর জাতীয় উদ্যানে ছেড়ে দেওয়া হয়। পরে দক্ষিণ আফ্রিকা থেকে আরও 11টি চিতা আনা হয়। মোট চিতার সংখ্যা পৌঁছয় 20-তে। আশা নামক এই চিতার 2023 সালের মার্চ মাসে সিয়া নামে আরেকটি চিতা 4 শাবকের জন্ম দিয়েছিল, কিন্তু এর মধ্যে 3টি চিতা শাবকেরই মৃত্যু হয়। 2024 সালের গোড়াতেও নতুন করে 3টি চিতা শাবক জন্মানোয় দেশে মোট চিতার সংখ্যা বেড়ে দাঁড়ালো 18-য়। একের পর এক চিতার মৃত্যুতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই স্বপ্নের প্রকল্প নিয়ে উঠেছিল হাজারো প্রশ্ন। তবে কুনোর জাতীয় উদ্যানে নতুন 3 অতিথি আসার পর বন্যপ্রাণী বিশেষজ্ঞরা বলছেন এটি ভালো ইঙ্গিত। ভারতীয় পরিবেশ জলবায়ুতে চিতাগুলি যে খাপ খাইয়ে নিচ্ছে, এটা তারই প্রমাণ।